হ্যালো বন্ধুরা, আর তো বসে আছি, বসে নেই গো, জল খাবার খেয়ে বসে আছি। 5 মিনিট রেস্ট হয়ে গেছে, এবার উঠবো। আজকে অনেকগুলো কাজ আছে গো, কম্পিউটারে কাজ কম, কালকে মুখ্যমন্ত্রী আসছে তার জন্য কম। সেই রোদ্দুর, ও বাবা, বালিশগুলো চ্যাপটা হয়ে গেছিলো পুরো, রোদ্দুর না দিলে হয় না। আবার রোদ্দুর, এ বক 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 বক। এক বালতি ভিজিয়েছি, এখন কাচতে হবে। ছোটকো আমাদের ঘুমাচ্ছে। সংসার আছে, কাজ থাকবে না সেটা তো হতেই পারে না। আমি আবার আস্তে আস্তে কথা বলে ফেলি প্রত্যেকবার। এক বালতি ভিজিয়েছি, কাচতে হবে। আজকে কাজের চাপ কম আছে বলে এগুলো করবো, কালকে তো হয়তো ছুটি হয়ে যাবে, হয়তো মুখ্যমন্ত্রী আসবে, বাসটা সব বন্ধ হয়ে যাবে, এমনিতেই ইলেকশনের জন্য বন্ধ হয়ে গেছে, সেজন্যই আরও বন্ধ হয়ে যাবে। যা বাবুকে বললাম ব্লিচিং আনার কথা, ভুলে গেল, চলে গেল মনে বাজারে। তো চলো কাজ করি।